ককটেল ছুড়ে পুলিশের মনোবল দুর্বল করার চেষ্টা হলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে ডিএমপি সাইবার সাপোর্ট সেন্টারে আনুষ্ঠানিক উদ্বোধনকালে এই হুঁশিয়ারি দেন তিনি। নাগরিকদের অভিযোগ নিষ্পত্তিতে সাইবার সাপোর্ট সেন্টার চব্বিশ ঘন্টা খোলা থাকবে বলেও জানান ডিএমপি প্রধান। সাইরাস মাহমুদের রিপোর্ট।
ঢাকার পুরাতন রমনা থানার পশ্চিম পাশে ডিবি কম্পাউন্ড সংলগ্ন স্থানে তৈরি করা হয়েছে সাইবার সাপোর্ট সেন্টার। এর মূল উদ্দেশ্য হল নিরাপদ সাইবার স্পেস গড়ে তোলা। নাগরিকদের অভিযোগ নিষ্পত্তিতে চব্বিশ ঘন্টা সাইবার সাপোর্ট সেন্টার কাজ করবে। বৃহস্পতিবার এর উদ্বোধন করেন ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এ সময় তিনি বলেন, দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তি নির্ভর অপরাধ মোকাবেলায় আধুনিক সক্ষমতা গড়ে তুলতেই এমন উদ্যোগ।
সামাজিক মাধ্যম, অনলাইন জগতে যারা হয়রানি বা প্রতারণার শিকার হন, বিশেষ করে নারী ও কিশোর কিশোরীরা, তাদের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের অন্যতম দায়িত্ব।
পুলিশের ওপর হামলা প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, ককটেল মেরে পুলিশ সদস্যকে আহত করা হয়েছে, এতে পুলিশের মনোবল ক্ষতিগ্রস্ত হয়।
আমার অফিসারদের মনোবল মনোবল যদি ভেঙে যায়, তাহলে আপনাদেরকে আবার এই নিজেদেরকে বাঁশের লাঠি নিয়ে বৃদ্ধ লোককেও রাস্তায় নেমে তার বাড়িঘর এর পাহারা দিতে হবে। সো যারা এই ধরনের দুর্বৃত্তায়নের কাজ করতেছেন, ককটেল মেরে আমার লোকের মনোবল ভাঙার জন্য চেষ্টা করতেছেন, প্লিজ তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইরূপ কাজটি করবেন না।
তিনি আরও বলেন, পুলিশ যখন কোনো অরাজকতা রোধ করতে যান তখন তাদের সাথে খারাপ আচরণ করা হয়, যেটা কোনোভাবেই কাম্য নয়।
অত্যন্ত দুঃখজনক, যিনারা এই ধরনের ব্যবহার আমার অফিসারদের সাথে রাজপথে রাস্তায় করেন, আমি তাদেরকে অনুরোধ করব, আমার অফিসারদের সাথে আপনারা এহেন আচরণ করবেন না। আপনারা যে কাজটি করতে চাচ্ছিলেন সেটি করলে সমাজে, ঢাকা শহরে, দেশে অরাজকতাপূর্ণ পরিবেশের সৃষ্টি হবে। গণ অভ্যুত্থান হয়ে গেছে, সরকারের পরিবর্তন হয়েছে, এখন যদি এরূপ কার্যকলাপ করা হয় তাহলে একটি অস্থির সমাজ, অস্থিরতা দেখা দিবে।
গাড়িতে আগুন, ককটেল নিক্ষেপকারীকে গুলির নির্দেশ প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, নাশকতার জবাবে গুলির বিধান পুলিশ আইনেই রয়েছে।
আমি তো দুর্বৃত্তদের জন্য আইন প্রয়োগ করব। আমি আমার ঢাকাবাসী শান্তিতে রাখতে হবে, ঢাকাবাসীর জান ও মালের হেফাজত করার গুরুত্বপূর্ণ দায়িত্ব ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপরে। আমরা আইন প্রয়োগ করব।
Cyrus Mahmud, G T V news, Dhaka.